নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ। এই চোদ্দশো বত্রিশ এই পুরো বছরটিতে নয় সংখ্যার জাতক জাতিকাদের কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন এবং এই নয় সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে এই দিনটা, একদম সাইন্টিফিক্যালি আমি আলোচনা করব। আমি যদি সর্বপ্রথম লক্ষ্য করি তাহলে কিন্তু মঙ্গল, যা কিন্তু এগারো নাম্বার ঘরের অধিপতি গ্রহ, সে কিন্তু লগ্নে বসে রয়েছে। সুতরাং কনফিডেন্সের জায়গাটা মারাত্মক। নয় সংখ্যার মানে নয় আঠেরো, মানে নয় আঠেরো, আট আর একে নয়, আর সাতাশ, সাত আর নয়, তাহলে নয় আঠেরো সাতাশ এই তারিখে যাদের জন্ম তাদের কিন্তু এই বছরটায় কনফিডেন্সের জায়গা মারাত্মক থাকবে। এবং সবচাইতে যেটা পজিটিভ জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, যদি নয় সংখ্যার জাতক জাতিকাদের কোন রকমের মামলা মকদ্দমার কেস চলছে, এই বছর কিন্তু সেটার একটা ফয়সলা হবে এবং অনুকূলেই কিন্তু সিদ্ধান্তটা আসবে, এটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। কিন্তু এখন এগারো নাম্বার ঘরে যেহেতু মেষের ঘর, মঙ্গল শুক্র এবং বুধের অবস্থান, তাহলে এক নাম্বার এবং এগারো নাম্বার ঘরের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়ে গেছে। তাহলে তোমার জয়ের পেছনে তোমার বুদ্ধি মারাত্মক একটা ফ্যাক্টর, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং যেহেতু শুক্রের অবস্থান রয়েছে, কূটবুদ্ধি, জেতার জন্য সবসময় লাফালে ঝাঁপালে আর সামনের দিকে এগিয়ে গেলেই জেতা যায় না, কখনো কখনো দাঁড়াতে হয়, পেছোতে হয়, কখনো কখনো কিন্তু কম্প্রোমাইজ করতে হয়, ছলনা করতে হয়, আঙ্গুল টেরা করতে হয়, সেটা কিন্তু তুমি খুব ভালো মতন জানবে। লিখে দিলাম, তুমি খুব ভালো মতন জানবে। এখন ব্যাপার যেটা হচ্ছে, চন্দ্র কিন্তু রবির ঘরে বসে রয়েছে, সেই রবি কিন্তু বৃহস্পতির ঘরে বসে রয়েছে। তাহলে আমি যদি সেকেন্ড হাউসটা দেখি, তাহলে বৃহস্পতি এবং কেতু বসে রয়েছে, ভয় পাবার কিছু নেই। তার কারণ কেতু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, কেমন? কেতুর নিজস্ব কিন্তু কোনো পাওয়ার নেই। কেতু যেই গ্রহের সাথে বসে থাকে বা কেতু যেই ঘরে বসে আছে, অধিপতি গ্রহ যেইটা, তাহলে সেই জায়গায় যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, সেই সেই গ্রহ বা অধিপতি গ্রহ সেইটা যদি স্ট্রং হয় তাহলে কিন্তু কেতু স্ট্রং হয়ে যায়। তাহলে কেতু বসে রয়েছে কর্কটের ঘরে, কর্কট রবির ঘরে, রবি কিন্তু বৃহস্পতির ঘরে। তাহলে কেতু বৃহস্পতির আন্ডারে বসে রয়েছে, বৃহস্পতিও স্ট্রং। আবার কেতু কিন্তু যে ঘরটাতে বসে রয়েছে চন্দ্রের ঘর, চন্দ্র স্ট্রং। তাহলে বৃহস্পতি এবং কেতুর পজিটিভ ইনফ্লুয়েন্স, বারবার ধরে বলেছি বৃহস্পতি কি? বৃহস্পতি হচ্ছে আমি আমার প্রফেশনাল ফিল্ডে বা ছাত্ররা তাদের পড়াশোনার ক্ষেত্রে, গৃহিণীরা তাদের গৃহ কর্ম নিপুণতার ক্ষেত্রে, প্রফেশনালি যারা কাজ করো তাদের প্রফেশনের ক্ষেত্রে আমার জ্ঞানটাকে কতটা সফলতার জন্য সঠিক মতন নিয়োজিত করতে পারছি, সেই জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং সেকেন্ড হাউস দ্বারা যেহেতু সঞ্চয়ের জায়গা, সেকেন্ড হাউস দ্বারা যেহেতু অর্থের জায়গাটা, সেকেন্ড হাউস দ্বারা যেহেতু দৃষ্টিভঙ্গির জায়গাটাও বোঝা যায়, তাহলে এক্ষেত্রে ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করতে পারছি, তোমার দৃষ্টিভঙ্গি অত্যন্ত পজিটিভ থাকবে যদি যদি তুমি নয়, আঠেরো এবং সাতাশ সংখ্যার জাতক জাতিকা হও। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেকেন্ড হাউস দ্বারা সঞ্চয়ের জায়গাটা বোঝা যায়, সঞ্চয় হবে, মিসইউজ অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। সেকেন্ড হাউস দ্বারা অর্থের জায়গাটাও বোঝা যায়, সেটাও অত্যন্ত বলবান হয়ে রয়েছে, সেটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। বাট এই যে কর্কটের ঘর, সেকেন্ড হাউস, সেই চন্দ্র কিন্তু সূর্যের ঘরে এবং সূর্য বৃহস্পতির ঘরে, বৃহস্পতি কিন্তু আবার চন্দ্রের ঘরে। সূর্য কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করে দেয়। সুতরাং তোমার দৃষ্টিভঙ্গি, তোমার সঞ্চয়, তোমার আর্থিক অবস্থা সর্বক্ষেত্রে একভাবে যাবে না, ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? ফ্লাকচুয়েশনের জায়গাটাও কিন্তু প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আলটিমেট বিপুল সফলতার জায়গাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। এখন খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু শনি শনি আবার সমসপ্তমে কিন্তু বৃহস্পতিকে হিট করছে, টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়েও বৃহস্পতিকে হিট করছে। শনি রাহুর সাথে বসে টু is to one পার্সেন্টেজের মধ্যে দিয়ে ভাবগত শনিকে হিট করছে। তাহলে একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে যে যত close friend very very cautious এবং কনসাস, তারা ফ্রেন্ড নয়, মিলিয়ে নিও, প্রায় এইটটি পার্সেন্ট আমার কিন্তু ফ্রেন্ড নয়, সবাই খারাপ হবে not necessary. Opposite sex থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, হ্যাঁ, আত্মীয় স্বজন, কাছের মানুষ, যারা খুব কাছের ক্লোজ আত্মীয়, family friend very very cautious এবং কনসাস। পাড়া পড়শি, যারা তোমরা পাড়া পড়শির মধ্যে দেখা যাচ্ছে এরা আমার খুব ক্লোজ, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এখান থেকেই কিন্তু গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভীষণ সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমি আজকের দিনে লিখে দিতে পারি, মঙ্গল লগ্নে বসে রয়েছে, সিক্স নাইন কানেকশন। বিজনেসের ক্ষেত্রে একাধিক সোর্স অফ ইনকামের জায়গাটা সৃষ্টি হবে, কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। খুব কসাস কনসাস। বিজনেসের ক্ষেত্রে কিন্তু অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে, কিন্তু ভুল প্রোডাক্ট বা অহেতুক ক্যাপিটাল ইনভেস্টের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। সার্ভিসের ক্ষেত্রে নতুন সার্ভিস নয় সংখ্যার জাতক জাতিকারা পাবেই পাবে, নয় আঠেরো সাতাশ লিখে দিলাম। কর্ম পরিবর্তনের ক্ষেত্রে দুর্দান্ত সময়, হ্যাঁ, ট্রান্সফারের ক্ষেত্রে দুর্দান্ত সময়, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। দেখবে ম্যানেজমেন্ট, অর্গানাইজেশন, বস এদের সাথে না খুব কর্ডিয়াল রিলেশন ক্রিয়েট হবে এবং মানসিক দিক দিয়ে তুমি কম্প্রোমাইজ বলো, চাটুকারি চাটুকারিতা বলো, যাই বলো, সেই জায়গাটা বন্ডিংটা অত্যন্ত পজিটিভ থাকবে। বসের সুনজরে এবং কাছের মানুষদের মধ্যে তুমি থাকবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে কিন্তু এই বছরটাতে প্রেমজ বিবাহের ক্ষেত্রে একদম আদর্শ সময়। শুধুমাত্র মনে রাখা দরকার আছে, কর্কট, সিংহ এবং কুম্ভ রাশির জাতক জাতিকা তুমি পাত্র বা পাত্রী খুঁজছ, যেন এই রাশির জাতক জাতিকা না হয়, তাহলেই কিন্তু তুমি এই বছরে বিবাহ করতে পারো। বিবাহ করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। শুক্র মঙ্গলের অবস্থান হয়ে রয়েছে, তাহলে ছেলেদের ক্ষেত্রে কিন্তু প্রেম করলে প্রেমিকার ধোকা দেবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা প্রেম করলে প্রেমের চাইতে কণ্টককারী কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি গাগরি বাড়ি ঢারি করি পি চল চলইতে অঙ্গুলি চাপি, তার চাইতেও বেশি হয়ে যাবে কি বলতো, প্রেমজ সম্পর্কের এই লীলাটা ভুলে গিয়ে শারীরিক connection, sexual influence, sexual involvement, sexual ইমপ্লিমেন্টেশনের জায়গাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি সেই জায়গায় হচ্ছে ভালোবাসার ক্ষেত্রে দেখা যাচ্ছে একটি মেয়ে একটি ছেলেকে ভালোবাসছে, সেক্ষেত্রে মেয়েটির মানে মানসিকভাবে পরিপূর্ণতা কিন্তু সে পাবে না, পরিপূর্ণ হবে না। ছেলেটির কাছ থেকে যতটা ভালোবাসা সে মানে চাইছে ততটা ভালোবাসা সে পাবে না। এবার মেয়েটি কি ভাবে তার কাছে ভালোবাসা চাইছে সেটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা, কিন্তু এটাও পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এখন এগারো নম্বর ঘর এবং বিশেষ করে দশ নম্বর ঘরটা কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং এই যে কর্ম, হ্যাঁ, এই যে আধার, এই যে ক্ষেত্র, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। এবং একটা জিনিস লক্ষ্য করবে যে আমার ব্যক্তিগত জীবনে শান্তির জায়গাটা এই বছর মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এই বছর কিন্তু অনেক সুস্থ সন্তানের জন্ম হবে। এই বছর কিন্তু কারোর অপারেশন হলে দেখবে সুস্থভাবে সুস্থ হয়ে যাবে, অপারেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু এই বছর অত্যন্ত পজিটিভ থাকবে আমি যেটা লক্ষ্য করতে পারছি, বিশ্বাসের জায়গাটা কিন্তু তোমার বছর অন্তে মানে বছরের শেষে বিশ্বাস এই জায়গাটাই কিন্তু তুমি গুলিয়ে ফেলবে। তার কারণ যাকে বিশ্বাস করবে সে তোমার সাথে কিন্তু বেইমানি বা তোমার সরলতা বা তোমার দুর্বলতার মানে দুর্বলতার সুযোগ নেবার চেষ্টা করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে।